চলে আসলাম। একটা কথা না আমার খুব মানে মাইন্ডে ঘুরছে। আমি একজনের মানে এইমাত্র একটা ভিডিও দেখলাম, আমি এখানে নাম বলবো না, আমি ভিডিও দেখলাম, আমি এটা আমার আমার কথার সাথে মিলে যাচ্ছে ভেবেছিলাম এই নিয়ে একটু কথা বলবো, যে মানুষ ঠকে শেখে, মানুষ ঠেকে শেখে কিংবা ঠকে শেখে, এই কথাটা অ্যাবসলিউটলি ট্রু। সত্যি সত্যি এটা একদমই প্রকৃত একটা সত্যি কথা যে মানুষ না ঠকলে শিখবে না, মানুষ ঠেকে শেখে, ঠকতে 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 তারপরে গিয়ে মানুষ রিয়ালাইজেশন করে যে না আমি ভুল করেছি। এটা অ্যাবসলিউটলি খাঁটি কথা। হুম, এবং এই নিয়েই আমি কথা বলছিলাম, এই যে ডিপ্রেশন, এত কেন ডিপ্রেশন হয়, এত কেন মাইন্ড ডিস্টার্ব থাকে, হ্যাঁ জীবনে প্রতিটা ক্ষেত্রে অ্যাচিভমেন্ট আমরা পাই না। হুম, আর আরেকটা দুটো শব্দ মানে ঠেকে শেখে, আর একটা হচ্ছে এই সম্পর্ক, সম্পর্ক এত জটিলতা কেন হয়, সেটা স্বামী স্ত্রীর মধ্যেই বলো, বন্ধুবান্ধবদের মধ্যেই বলো, কিংবা মা মেয়ের যত মা সন্তানের সাথেই বলো, মানে একটু সম্পর্কের মধ্যে একটু টানাপোড়েন চলে। হুম, সবসময় লাইফটা স্মুথ থাকে না। আচ্ছা, সেটা বেশি হয় জেন্ডার বেস বেশি হয়। যদি তুমি মেয়ে সন্তানের মা হও, হুম, তাহলে তুমি খুব লাকি। যদি তুমি মেয়ে সন্তানের মা হও তাহলে তুমি তুমি খুব লাকি, কারণ মেয়েরাই মাকে বোঝে, আর মারা শৈশব মানে মাদের যে ইয়াং স্টেজ, মারা যেটা করেছিল সেটা মেয়ের মধ্যে খুঁজে পায়, মারা যেটা করতে পারেনি, মায়েরা যেটা পেয়েও পায়নি, মায়েরা মারা যেখান থেকে বঞ্চিত হয়েছে, মানে কিছু একটা চেয়েছিলাম করতে পারিনি, সেটা সব মায়েরাই মেয়েদের মধ্যে দেখতে চায়। যারা যারা মেয়ের মা আমাকে কমেন্টস করবে যে মেয়েকে সেইভাবে তৈরি করে, এবং মেয়ের ওপর আবেগটা মায়েদের বেশি থাকে রাদার দ্যান ছেলের ওপর, কারণ ছেলেরা একটু বারমুখো হয়, একটু অন্যরকম হয়, ওদের আলাদা জগৎ থাকে, ওদের আলাদা কর্মক্ষেত্র থাকে। কিন্তু মা মেয়ের সম্পর্ক কখনো সে বুড়ি হয়ে গেলেও, মেয়ের যদি পরের ঘরেও চলে যায়, মেয়ের ঘরে যদি নাতি নাতনিও হয়ে যায়, আমি এক্সাম্পল হিসাবে বলছি, এই মাই সাথে থাকে এবং মা মেয়ে বন্ধুত্ব সম্পর্কটা হয়। সুতরাং যদি ধরো ফর এক্সাম্পল কোনো বিয়ে সাকসেসফুল যখন হয় না, তখন এই মার কাছেই মেয়ে ছুটে আসে। বাবার কাছে, হ্যাঁ, বাবা মেয়ের সম্পর্কের মধ্যেও একটা খুব সুইটনেস আছে, কিন্তু বাবার কাছে যতটা প্রাণখোলাভাবে খুলে না বলতে পারবে, ততটা মায়ের কাছে সব কথাই বলে। আর যতদিন মেয়ের সাথে থাকে, ধরো বিয়ে, এক কোনো মেয়ে বলছে না আমি বিয়েই করবো না, আমি নিজের পায়ে দাঁড়াবো, মেয়ের আমরা সন্তানদের ওপর কোনো জোর খাটাতে পারি না, কোনো বিষয়ে কোনো জোর খাটানো উচিত না, কারোর ওপর একটা কিছু চাপিয়ে দেওয়া উচিত না। সে যদি নিজের মতো নিজের মতো করে সেটাই ঠিক, কখনো চাপিয়ে দেবে না। আর ঠেকেই, সত্যি কথা, ঠেকেই লোক শেখে। অনেক ধাক্কা খেতে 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 যখন মেরুদণ্ডটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, তখন মনে অনেক মানে কাছের জনের কাছ থেকেও যদি ঠকে যায়, তা আঘাত পায়, তখনই সে উঠে দাঁড়ানোর মতো। পাও আঘাত, ঠেকে শেখো, তবে তো তুমি একটা মানে সোজা হয়ে দাঁড়াতে পারবে। মেরুদণ্ডটা সোজা, মেরুদণ্ডটা কারো কাছে না বিক্রি করে দিও না, মেরুদণ্ড কারোর কাছে বিক্রি করে দিও না। আর একটা যে শব্দ আছে যে দালাল, হ্যাঁ, দালালি করা। দেখো দালালি ব্যাপারটা হচ্ছে, তুমি যদি ভালো কাজে দালালি করো সেটা শিরোধার্য। মানে ধরো আমরা কোনো কোনো ব্যক্তি একটা অর্গানাইজেশনে আছে যুক্ত, মানে জব করে, সেখানে কিন্তু তোমাকে দালালি করতেই হবে, নয়তো বসের বসকে একটু বসের সাথে তোমার যারা তোমার সাথে কাজ করে, মানে তোমার কি বলবো ওটাকে, অফিস কালিগসরা, হ্যাঁ, তোমাদের যে অফিস কালিগসরা আছে, এবং সব সেই ক্ষেত্রে কর্মক্ষেত্রে, তারপরে রাজনীতিতেও এটা বেশ খুব হয় এই দালালিটা, হুম, যে সেখানে এটা ভালো কাজে দালালি করা ঠিক আছে, কারণ আমি যদি একটু দালালি সেই অর্থে ওই দালালি না যে একটা ব্যাড মিনিং হয় না, দালাল দালাল ওই দালাল না, আমি বলছি একটু মাথা নত করে তোমার যদি কর্মক্ষেত্রে কাজের জায়গায় যদি তুমি তোমার নিজের বসের দালালি করো, নিজের বসকে খুশি করার জন্য তুমি যদি স্যাক্রিফাইস করো, তাহলে তোমার প্রমোশন হবে, আরও উন্নতি করবে সেখানে। আর সবথেকে বড় কথা তো যে ওপরালা, ঈশ্বর, ভগবান, হ্যাঁ, তার তার সঙ্গে তার চোখে তো তুমি ফাঁকি দিতে পারবে না। সুতরাং পায়ে পড়ে যাও, মন্দিরে যাও, মসজিদে যাও, গির্জাতে যাও, মানে সপ্তাহে একদিন যাও কি দুদিন যাও, কি ঘরের যে দেবতা আছে যখন তুমি পুজো করতে বসো, সেখানে তোমার মনের সব কথা, দুঃখ যন্ত্রণা তাকে বলো। একমাত্র ঈশ্বরই তোমার কথা শুনবেন, ঈশ্বরই পথ দেখাবেন, ঈশ্বরই বলবেন। এই যে এত ডিপ্রেশন হচ্ছে, প্রচুর পরিমাণে ডিপ্রেশন মানে রুগী পাওয়া যায়, হুম, এবং সেটা খুঁটিয়ে বার করো যে ডিপ্রেশন কিসের থেকে। এই যে কাজ কাজ করতে ইচ্ছে করছে না, আজকে কাজ করব না, কারণ এমন চারিদিক এমন একটা মানে কি বলবো, মানে দেখলে ডিপ্রেসড হয়ে যাচ্ছি, দেখলে ডিপ্রেসড মানে ডিপ্রেশন এসে যাচ্ছে। সেখানে ঠাকুর ঘরে এসে মায়ের কাছে ঠাকুরের আসনে বসো, মার কাছে কখনো সেলফিশ হবে না, স্বার্থ এই দুনিয়াটা না নিঃস্বার্থভাবে চলো, স্বার্থপর হবে না। স্বার্থপরতার মানে সব থেকে যদি বাজে জিনিস হচ্ছে হিংসে, স্বার্থপর, ওইটা হুম স্বার্থপর। তুমি নিজের ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা, মন খারাপ কাঁদো, দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট মায়ের কাছে কাঁদো, আর মায়ের কাছে মঙ্গল কামনা করো যে ঈশ্বর আমার পরিবারকে দেখে রেখো, আমার পরিবারের মঙ্গল মঙ্গল চাই, সবার মঙ্গল করো। এই একটা শব্দই দেখো, নিজের মনে তোমরা ঈশ্বরকে কি বলছো সেটা তো আমি বলে দেবার কেউ না, কারণ আমি একটা সাধারণ মানুষ, আমি মা। শুধু আমি আমার ঈশ্বরকে কি বলছি, ঠাকুর ঘরে বসে কি বল, ঠাকুরের সামনে কি বলছি, সেটা ওটা নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কোথাও যদি কিছু স্বার্থ লুকিয়ে থাকে না, ভগবানের কাছে কোনো স্বার্থ নিয়ে ডাকবে না ঈশ্বরকে, নিঃস্বার্থ। কোনো সম্পর্ক ক্ষেত্রেও নিঃস্বার্থ, সেটা ভালোবাসার সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, যে কোনো সম্পর্ক হোক। কারণ এখানে না ভালোবাসাটা মানে খুব ক্লেশ হয়ে গেছে, খুব নোংরামিতে হয়ে গেছে, হ্যাঁ, খুব নোংরামি হয়ে গেছে। সুতরাং ভালোবাসাটাতে স্বার্থপরতা মানায় না, ভালোবাসাতেও নিঃস্বার্থ ভালোবাসো, এবং ভগবানের কাছেও নিঃস্বার্থভাবে ঠাকুরকে ডাকো। কোনো কিছু কাউকে চাইবে না, ঠাকুর কাছে গিয়ে শুধু মঙ্গলাকাং মানে নিজের মঙ্গল কামনা ছাড়া পরিবারের মঙ্গল, যাতে পরিবার আমার সুস্থ থাকে, এটাই। তা সেখানে যদি আমার মাথা নত করতে হয় একমাত্র ঈশ্বরের কাছে করবো, আর কারুর কাছে মাথা নত। আর নিজের যারা আমাকে পৃথিবীতে আনিয়েছেন, আজকে কথা বলার সাহস পাচ্ছি, আজকে যেটুকু কথা বলতে পারছি, সেই মা বাবা, তারাও ভগবান। প্রত্যেকটা মা বাবা না প্রত্যেকের কাছে ভগবান।
তার কাছে মাথা নত করো, মায়ের কাছে যাও, মা বাবার কাছে বলো তোমার কি কষ্ট, কি দুঃখ, কি যন্ত্রণা। মা বাবাও ভগবানের পরেই যার স্থান, তারা হচ্ছে মা বাবা। তাদের কাছে কাঁদো, কান্না পেয়েছে কাঁদো, দুঃখ হয়েছে দুঃখ প্রকাশ করো, চেপে রেখো না, মা ভালো পথ বুঝিয়ে দেবে। বললাম না মা মেয়ের সম্পর্কটা, ছেলের সাথেও অত ভালো সম্পর্কটা, ছেলের সাথেও অনেক মান অভিমান থাকে, ছেলের কোনো কথায়ও চোখে জল পড়ে। এবং দালালি জিনিসটা না, মানে এই শব্দটা উচ্চারণ করতেও আমার মানে রুচিতে বাধে, এটা ঠিক, রুচিতে বাধে, রীতিমতো রুচিতে বাধে। একমাত্র ঈশ্বর, সেখানেও দালালি না, সেখানেও নিঃস্বার্থভাবে মঙ্গলাকাঙ্ক্ষী, মঙ্গল আরতি, মঙ্গলের জন্য আমরা ঈশ্বরকে ডাকি যে আমার পরিবারকে মঙ্গল করো। আমার কার অন্য পরিবারে কি হচ্ছে, এই পরিবারে কি হচ্ছে, তার পরিবারে কি হচ্ছে, সে তোমার নিজের পরিবারের দিকে তুমি দেখো, তোমার সন্তানাদি, তোমার স্বামী সন্তান, তোমার মা বাবা যাদের আছেন। আমি খুব দুর্ভাগা, আমি খুব দুর্ভাগা যে আমার কেউ নেই, না মা বাবা। আঁকড়ে ধরতে চেয়েছিলাম জানো তো কিছু কিছু মানুষকে, তারাও আমাকে সে অর্থে শ্রদ্ধা সম্মান দেয় না, আমার খোঁজ খবরও নেয় না। আমার পরিবারের মধ্যে কেউ নেই, আমার সন্তান, আমার মেয়ে, আমার ছেলে। তাও বলবো আমার মেয়ে আমার পরম বন্ধু, আমার মেয়ে আমার কাছে লক্ষ্মী, আমার মেয়েকে মেয়ে আমার কাছে গৃহলক্ষ্মী। আমি আমার সমস্ত যন্ত্রণা, অভিমান, মান অভিমান মেয়ের কাছেই বলতে পারি, আর ঈশ্বরের কাছে বলতে পারি। এখানে কেউ কারুর নয়, সব এখানে। এই আমি কিছু কথা শেয়ার করি, কিন্তু এখানে প্রত্যেকে প্রত্যেকের কন্টেন্ট, এখানে প্রত্যেকে প্রত্যেকের কন্টেন্ট, প্রত্যেকে প্রত্যেকের কন্টেন্ট স্বার্থে ব্যবহার করে, স্বার্থে ফোন করা, স্বার্থে ব্যবহার করা, কিছু যদি কন্টেন্ট পাওয়া যায়। কিন্তু কটা মানুষ এমনি ফোন করে খোঁজখবর নেওয়ার জন্য ফোন, আমি আমার পরিবার বলছি না, আমার সন্তানাদিকে বলছি না, কটা মানুষ আছে যে একটা বয়োজ্যেষ্ঠ মানুষের, ছেড়ে দাও আমার কথা, এমনি মানুষ কটা মানে খবর নেয় যে মরে আছি না বেঁচে আছি না মরে আছি, ভালো সুস্থ আছি না অসুস্থ আছি। তা যে না, এই শিক্ষাগুলো আমি দিয়ে যেতে চাই আমার মেয়েকে, কারণ যে আমার কথা শোনে তাকেই দেবো। ছেলে ভাই আমার অত কথা শোনে না, হ্যাঁ, স্পষ্ট বলে দিলাম। এবং মেয়ে আমার লক্ষ্মী, মেয়ের কাছে এই শিক্ষা দিয়েছি। আশা করি সব সময় মেয়ে সবার খোঁজ নেবে। তার পরিবর্তে আমি চাই না যে আমার মেয়েকে কেউ খোঁজ নিক, না, তুমি সবাইকে দিয়ে যাও, পরিবর্তে কিচ্ছু চেও না, নিঃস্বার্থভাবে ভালোবাসো সবাইকে, কোনো স্বার্থপরতা নেই ভালোবাসার মধ্যে। হ্যাঁ, এবং সত্যি সত্যি লোকে ঠেকেই শেখে, ঠকে গেছে অনেক জায়গায়, ঠকতে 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 সবার কাছে ঠকে গিয়ে তারপরে দাঁড়ানো যায়। আমি চাই যে ঠকে মানে ঠকুক ঠকুক, তাহলে যদি মানুষ মানুষের মধ্যে দাঁড়াতে পারে, শিরদাঁড়াটা যাতে সোজা হতে পারে। বিক্রি করে দেওয়ার মতো এখানে তো সব বিক্রি হয়ে যাচ্ছে, কিলো দরেও বিক্রি হচ্ছে, তার থেকেও যদি নিম্ন স্তর কিছু থাকে সেই অর্থে বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ, সুতরাং আমরা মানুষ, দিনের শেষে আমরা কারোর মা, কারোর স্ত্রী, কারোর ছেলের বৌমা ছিলাম, আমাদের একটা ভ্যালু আছে। আমরা এই ওয়াইটিতে বিক্রি হতে আসিনি, সেটা নিজেই বলো নি, আর কন্টেন্টকে নিয়েই বলো যে কন্টেন্টের জন্য নিজের আত্মসম্মান, নিজের মানে কি বলবো, হ্যাঁ আত্মসম্মানই বলবো, বিক্রি করতে আমি পারবো না। যেখানে কোনো সত্যিটা তুলে ধরবো, হ্যাঁ যারা সত্যের উদ্ঘাটন করছে তারা করবে, আর দালালি যারা করছেন করতে দাও, যারা করছেন দালালি করতে দাও। পয়সার জন্য যদি দালালি করতে হয়, আমার তো মনে হয় ভালো জায়গা গিয়ে দালালি করাই ভালো। ওয়াইটিটা দালালির জায়গা নয়, ওয়াইটিটা দালালির জায়গা নয়। ওয়াইটিটা হচ্ছে ভালো কিছু, এমন ভালো ভালো কথা বলো যে তোমার থেকে লোকেরা অনুপ্রেরণা পায়, ইন্সপায়ার্ড হয়, ইন্সপায়ার্ড হয়। হুম, আর পেশেন্স, ধৈর্য, অত অধৈর্য হলে হবে না, পেশেন্স বাড়াতে হবে, ধৈর্যচ্যুত হলে হবে না। পাবে, তুমি নিশ্চয়ই পাবে, একটু ধৈর্য ধরো, একটু পেশেন্স ধরো, ঠিক একদিন দেখবে পূরণ করবে। আর এখন সম্পর্ক, সম্পর্ক তো মানে কোনো ডেপথই নেই। বললাম তো, বাবা মা সন্তান মানে স্বামী স্ত্রীর মধ্যেই নেই, কারণ স্বামী অন্য পরিবার থেকে আসে আর স্ত্রী অন্য পরিবার থেকে আসে, তাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক হয় না। স্বামী স্ত্রীর মধ্যে কোনো রক্তের সম্পর্ক, তাদের মধ্যে অনেক জটিলতা থাকে। কার সাথে হয় না নিঃস্বার্থ ভালোবাসা? কার সাথে হয় না? সন্তান। তাও আমি বললাম যাদের দুটি সন্তান, ছেলে মেয়ে উভয় আছে, মেয়ে মা মেয়ের সম্পর্কে কোনো রকম কমা ফুল স্টপ হাইফেন থাকে না। প্রত্যেকটা সম্পর্কেই there is a comma full stop hyphen থাকে। কিন্তু এই একটা সম্পর্ক যেটা মা মেয়ে, সন্তানের সাথে মা, তাও মেয়ে, হুম, ছেলের সাথেও কনফ্লিক্ট লাগে বললে তো মিথ্যে বলা হবে। ছেলেরা হচ্ছে অন্য ধাতুতে তৈরি হয়, ছেলেদের ইমোশন একটু কম থাকে, ওরা বাইরের জগতে বেশি থাকে, তো অফিস টফিস করে বাইরে থাকে। মাদের সাথে অতটা টোয়েন্টি ফোর অনলাইন তো মাদের সাথে থাকে না, কিন্তু মেয়ে থাকে। হ্যাঁ, অবশ্যই মেয়েদের ভালো পাত্রস্থ করে যারা যারা করেছেন করে, কিন্তু সেখানেও কি খুব সুখী হয়? আপনারা বলবেন তো যে সেই বিয়েটাও কি সাকসেসফুল হয়? আমি তো বলবো নাইনটি পার্সেন্ট বিয়ে সাকসেসফুল হয় না। সুতরাং একটি মা মেয়ের বিয়ে দিয়েও ভয় থাকে যে মেয়েটা সুখী তো, মেয়েটা ভালো তো, অন্য পরিবেশে গিয়ে। কারণ কারুর সাথে কারুর স্বভাবের মিল থাকে না। কারণ আমি একরকম, পাশের বাড়ি ভদ্রমহিলা আর এক রকম, ওই পাশের বাড়ি ভদ্রমহিলা আর এক রকম। আমার স্বভাব যেরকম আর পাঁচটা মানুষের স্বভাব সেরকম না। আমি ত্যাগ করতে জানি, অনেকে খুব স্বার্থপর হয়, ত্যাগ জিনিসটা জানেনি, খালি আমাকে ভালোবাসো, আমাকে করো, আমাকে দাও, আমার খুব কথা, আমার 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 আমার। কিন্তু না, ওটাতে কোনো আনন্দ নেই, ওটাতে কোনো তুমি শুয়ে আনন্দ পাবে না। এই জন্য তা তো ডিপ্রেশন হয়। শুধু আমি কেন চাইবো যে আমাকে করো, আমাকে জোর করে ভালোবাসা আদায় করা যায়, জোর করে সম্পর্ক করা যায়, জোর করে কোনো, এটা কি জমি? মানুষ আমরা, আমরা কি একটা ল্যান্ড জমি যে আমাদের জোর করে ছিনিয়ে নেবে? জোর করেই করতে হবে। জোর করে ভালোবাসা যা পাওয়া যায় না, ভালোবাসা দেওয়াও যায় না। কোনো বিষয় না জোর জবরদস্তি খাটানো যায় না। ছেড়ে দাও, ঈশ্বরের কাছে ছেড়ে দাও, দেখবে শান্তি পাবে। হ্যাঁ, আর দালালি আমি তো বলেই দিলাম, একমাত্র যদি দালালি করতে হয় ভাই, আমার ঘরে ঠাকুর ঘরে বসে ঈশ্বরকে ডাকবো, সেখানে যদি তোমরা বলো ঈশ্বরের সাথে দালালি, এ শব্দ কিন্তু কেউ উচ্চারণ করতে পারবে না, এ শব্দ কেউ উচ্চারণ করতে পারে না। ইভেন আমি মা হয়ে মেয়ের দালালিও করতে পারবো না, মেয়েও আমার দালালি করতে পারবে না, কোনো সন্তান মা দালালি কর মা, এই এটা সম্ভব হচ্ছে রাজনীতিতে সম্ভব হয়। এক নম্বর হচ্ছে পলিটিক্সে এই দালালি শব্দটা খুব মানে আসে। আর হচ্ছে ওয়াইটিতে কিছু মানুষ আছে যারা সত্যি দালালি করে যাচ্ছে, সত্যি দালালি করে যাচ্ছে কি না দুটো পয়সা ইনকামের জন্য। সৎপথে পয়সা ইনকাম করো, বুঝতে পেরেছো? দালালি করে না, ভালো কিছু দিয়ে যাও, দিয়ে তারপরে করো, বুঝতে পেরেছো? দালালি করে কিচ্ছু হয় না। আর এই ফ্রাস্ট্রেশন, ফ্রাস্ট্রেশন এমনি এমনি আসে না। তুমি যদি কিছুর থেকে কিছু না পাও, জীবনে কিছু না পাও, তখনই ফ্রাস্ট্রেশনটা কাজে। তুমি যদি ভাবো না আমার মতো সুখী কেউ নেই, আমার মতো মানে নিজেকে নিজে প্রশ্ন করো, হয়তো সত্যি হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি আমরা কেউ নই, কেউ বলতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট। ফিনান্সিয়ালির দিক থেকে, মেন্টালি হেলথ, মেন্টাল হেলথের দিক থেকে, হেলথ ওয়াইজ কিছু না কিছু তো থাকবেই না। সুতরাং আমরা তো চিৎকার করে বলতে পারি I am so happy, I am so happy, no no, আমরা কিছু না কিছু লেগে থাকে, কিছু না কিছু। হ্যাঁ, সুতরাং অহংকার করো না। হ্যাঁ, তুমি নিজেকে প্রশ্ন করো তুমি কী করছো। তুমি এই ইউটিউবটা আমাদের একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে আমরা কি কাজ করছি, এটা আমাদের একটা অফিস। ধরে নাও আমি চাকরি করি না, আমার আমার একটা অফিস, অফিসে কিছু ভালো জিনিস তো করবো যাতে আমার প্রমোশন হয়। হুম, অফিসে গেলে তো আমরা এমন খাটবো যাতে আমাদের ওপরওয়ালা বস আমাদের প্রমোশন দেয়। এটা আমার বাবা কাকাদের দেখেছি প্রচণ্ড খাটতেন, এই জন্য ডেপুটি ডিরেক্টর জেনারেল হতে পেরেছিলেন আমার বাবা ডিফেন্সের। এমনি এমনি কেউ তোমাকে প্রমোশন দেবে না। আল ফাল কিছু করে যাচ্ছ তুমি, বেশ সবার কাছে একটা প্রমোশন পেয়ে গেলে, না, জীবনটা অত সস্তা না, এমনি এমনি জীবনে প্রমোশন পাওয়া যায় না। বুঝতে পেরেছো? একটু বোধহয় বেশি জ্ঞান দিয়ে ফেললাম, না আমি মনে করি না এটা কোনো জ্ঞান দিয়েছি, সত্য কথা অবলম্বনও না, এটা সত্যি কথাই তুলে ধরেছি। তোমরা সবাই ভালো থেকো। তো welcome to my channel me and my mom. R depression করো না, ডিপ্রেস হবে না, একটা সময় আছে তখন দেখবে সব ঠিক হয়ে যাবে। আর যদি ওই যে বললাম কারোর কিছু দালালি করতে হয়, তাহলে নিজের মনের কাছে প্রশ্ন করা, আমি আর কিছু বললাম না। এই শব্দটা না আমার খুব জঘন্য লাগছে, হ্যাঁ, এটা আমার মানে আমি নিতে পারি না, হ্যাঁ আমি নিতে পারি না। এটা মানে যে বলে না পলিটিক্সে চুরি করছে, এই নেতা চুরি করছে, সেই নেতা চুরি করে, চুরি করে পয়সা পাওয়ার শুয়ে তুমি ভাববে যে আমার চোরের পয়সা, সুতরাং ওটাও ঠিক তেমনি। সুতরাং সঠিক পথে থাকো, সঠিক সিদ্ধান্ত নাও, সঠিক চিন্তা করো এবং অলওয়েজ পজিটিভ থাকো, আর নিজেকে সমর্পণ করো ঈশ্বরের কাছে। আর সম্পর্কের মধ্যে কোনো জটিলতা করবে না, সম্পর্কের মধ্যে যত ত্যাগ করবে তত ভালো, এবং স্যাক্রিফাইস করাটাই সবথেকে শ্রেয়। এবং হ্যাঁ, এটা ঠিক রাখার আগে এটুকু বলছি, আমি যদি কাউকে কিছু দিই তার পরিবর্তে ভাই একটি শব্দ আমি চাই, তুমি ভালো আছো তো? চল এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো।